আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা মেন্ডেলের প্রথম সূত্র মনোহাইব্রিড ক্রস সম্পর্কে বিস্তারিত একটা ভিডিওতে আলোচনা করেছি। মনোহাইব্রিড ক্রসের ফলে আমরা কি রেশিও পেয়েছিলাম? ফিনোটাইপিক রেশিও পেয়েছিলাম থ্রি is to one বা তিন অনুপাত এক। কিন্তু জিনোটাইপিক রেশিও আমরা কি পেয়েছিলাম বলতো দেখি? One is to two is to one. এখন আসো, সব ক্ষেত্রে এই সূত্রটা যদি আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতে যাই, সব ক্ষেত্রে এই সূত্রটা হচ্ছে একই রকম অনুপাত দিবে তা কিন্তু না, কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমও লক্ষ্য করা গেছে। আসো আমরা এই মেন্ডেলের প্রথম সূত্রটাকে বাস্তব জীবনে অ্যাপ্লাই করে কিছু কিছু ক্ষেত্রে যে ব্যতিক্রম পেয়েছি তার তিনটা ব্যতিক্রম তোমাদের ইন্টারমিডিয়েটের বইয়ে আলোচনা করা হয়েছে। এক হচ্ছে ইনকমপ্লিট ডমিনেন্স বা অসম্পূর্ণ প্রকটতা, আর একটা হচ্ছে কোডমিনেন্স বা সমপ্রকটতা, আর একটা হচ্ছে লিথাল জিন। দেখো, কোডমিনেন্স বা সমপ্রকটতা, লিথাল জিন সম্পর্কে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আজকে চলো ইনকমপ্লিট ডমিনেন্স বা অসম্পূর্ণ প্রকটতা সম্পর্কে জেনে আসি। ইনকমপ্লিট ডমিনেন্স বা অসম্পূর্ণ প্রকটতা কাকে বলা হচ্ছে? বলা হচ্ছে যে প্রকট জিন যদি তার প্রকটতা প্রদর্শন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয় বা ক্ষমতা প্রদর্শন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়, এই ঘটনাটাকেই বলা হচ্ছে ইনকমপ্লিট ডমিনেন্স বা অসম্পূর্ণ প্রকটতা। বইয়ের ভাষায় বলে আসি চলো। বলছে যে একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হচ্ছে জীবের মধ্যে যদি ক্রস ঘটানো হয়, তাহলে প্রথম বংশধরে প্রকট জিন যদি হচ্ছে তার প্রকট ফিনোটাইপ প্রকাশে সম্পূর্ণরূপে ব্যর্থ হয় এবং উভয় বৈশিষ্ট্যের প্রকট এবং প্রচ্ছন্ন উভয় বৈশিষ্ট্যের মাঝামাঝি একটা বৈশিষ্ট্য প্রকাশ করে, তাহলে সেই ঘটনাটাকে বলা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। যেহেতু এরা দুইজন জিনেই উভয় বৈশিষ্ট্যের মাঝামাঝি একটা বৈশিষ্ট্য প্রকাশ করে, এই জন্য এই জিনগুলোকে বলা হচ্ছে ইন্টারমিডিয়েট জিন। কি বলছিলাম? ইন্টারমিডিয়েট জিন। এখন আসো আমরা বাস্তব জীবনে অসম্পূর্ণ প্রকটতার উদাহরণটা আরো হচ্ছে ইলাবোরেটলি জানার চেষ্টা করি। মিরাবিলিস জালাপা বা সন্ধ্যা মালতী উদ্ভিদের ক্ষেত্রে আমরা অসম্পূর্ণ প্রকটতা লক্ষ্য করতে পেরেছি। আসুন মিরাবিলিস জালাপা, আবারও বলতেছি সন্ধ্যা মালতীর বৈজ্ঞানিক নাম হচ্ছে মিরাবিলিস জালাপা। এই নামটা কিন্তু আমার খুব বেশি মনে থাকে, দেখো তোমাদের মনে থাকে কিনা। সন্ধ্যা মালতী সন্ধ্যায় ফোটে, এই জন্য হচ্ছে সন্ধ্যা মালতী। সন্ধ্যা মালতীর ক্রসে আমরা অসম্পূর্ণ প্রকটতা লক্ষ্য করতে পারবো। আসো, লাল ফুল বিশিষ্ট তোমার হচ্ছে হোমোজাইগাস, কি বলতো দেখি, হোমোজাইগাস প্রকট বৈশিষ্ট্য সম্পন্ন সন্ধ্যা মালতীর সাথে যদি সাদা ফুল বিশিষ্ট হোমোজাইগাস প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সম্পন্ন সন্ধ্যা মালতীর কি ঘটানো হয় বলতো দেখি, ক্রস ঘটানো হয়। তাহলে এফ ওয়ান বংশধরে যেহেতু লাল ফুলটা প্রকট, এফ ওয়ান বংশধরের সবগুলো ফুল কি হওয়ার কথা ছিল প্রকট, কিন্তু এটা তো ব্যতিক্রম, এখানে প্রকট না হয়ে এখানে হচ্ছে প্রকট জিন আর তার সম্পূর্ণ প্রকটতা প্রদর্শন করতে ব্যর্থ হয়। এক্ষেত্রে প্রকট জিন আর এবং প্রচ্ছন্ন জিন আর মিলে সম্পূর্ণ ভিন্ন একটা বৈশিষ্ট্য প্রকাশ করে, সেই বর্ণটা হচ্ছে কি বলতো দেখি, গোলাপি। এটাই হচ্ছে অসম্পূর্ণ প্রকটতার একটা উদাহরণ।
আসো এখন সেই গোলাপি বর্ণযুক্ত হচ্ছে আমরা সন্ধ্যা মালতী উদ্ভিদগুলোকে নিজেদের মধ্যে আবার কি ঘটাইতে পারি? ক্রস ঘটাইতে পারি। কোন জনুতে বলতো দেখি? এফ টু জনুতে। তাহলে এফ টু জনুতে আমরা হচ্ছে যদি চেকার বোর্ড লক্ষ্য করি বা পুনেট স্কোয়ার লক্ষ্য করি, তাহলে পুরুষের ক্ষেত্রে আমরা কি পাবো? লাল ফুল বিশিষ্ট হচ্ছে আর গ্যামেট, আবার তোমার হচ্ছে সাদা ফুলের জন্য কি বলতো দেখি? স্মল আর গ্যামেট। তাহলে capital R gamete, small R gamete. আরটা যে কোনো দুইটা আর এর সাথে মিলিত হতে পারে, আবার স্মল আরটাও যে কোনো দুইটা আর এর সাথেই মিলিত হতে পারে। তাহলে আর হচ্ছে আর এর সাথে ক্রস করলে কি ক্যাপিটাল আর ক্যাপিটাল আর আমরা পাবো। আবার ক্যাপিটাল আর স্মল আর এর সাথে যদি ক্রস করে তাহলে আমরা কোন ধরনের জিনোটাইপ পাবো? Capital R small R. আবার স্মল আর যদি ক্যাপিটাল আর এর সাথে ক্রস করো তাহলে কি ক্যাপিটাল আর স্মল আর পাবো, আবার স্মল আর এর সাথে যদি ক্রস করো তাহলে কি স্মল আর স্মল আর পাবো। এখানে একটা জিনিস লক্ষণীয়, আমরা মেন্ডেলের যে ফার্স্ট ল ছিল মনোহাইব্রিড ক্রস, ওখানে রেশিও কি পেয়েছিলাম? ফিনোটাইপিক রেশিও বা ফিনোটাইপিক অনুপাত ছিল থ্রি is to one. আর এখানে আমরা ফিনোটাইপিক রেশিও পাবো হচ্ছে one is to two is to one, একটা লাল, একটা সাদা এবং দুইটা হচ্ছে কি পাবো বলতো দেখি? গোলাপি। জিনোটাইপিক রেশিও মেন্ডেলের ফার্স্ট রেশিওর মতোই হবে, ওয়ান হচ্ছে capital R capital R, two capital R small R এবং ওয়ান হচ্ছে স্মল আর স্মল আর। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।